আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আটা ও পানি দিয়ে নরম তুলতুলে পাউরুটি তৈরির রেসিপি। পাউরুটিটি তৈরি করতে কিন্তু কোনো প্রকার দুধ ও ডিম লাগবে না। এই পাউরুটিটি তৈরি করা কিন্তু খুবই সহজ আর খেতে কিন্তু অসাধারণ। তাহলে চলুন দেখে নিই পাউরুটিটি তৈরির রেসিপি। পাউরুটিটি তৈরি করার জন্য প্রথমে আমি একটি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ কুসুম গরম পানি। অবশ্যই কিন্তু উষ্ণ গরম হতে হবে। পাউরুটিটাকে মিষ্টি করার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি। চাইলে আপনারা চিনির পরিমাণটা কমিয়েও নিতে পারেন। এক চামচ ইস্ট দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু ইস্টটা দিতে হবে, অবশ্যই কিন্তু ভালো মানের ইস্ট ব্যবহার করতে হবে। এক চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি, অবশ্যই কিন্তু বেকিং পাউডারটা দিতে হবে। ওয়ান ফোর্থ কাপ রান্না করা রেগুলার সাদা তেলটা নিয়েছি। এই তেলটা আমি অর্ধেকটা দেব আর ডোটা তৈরি করার পর আর অর্ধেকটা ব্যবহার করব। এতে করে ডোটা খুবই সফট হবে এবং পাউরুটিটাও কিন্তু অনেক সফট হবে। দিয়ে দিচ্ছি দুই কাপ আটা। চাইলে কিন্তু আপনারা ময়দাটাও ব্যবহার করতে পারেন, এটা আপনাদের ইচ্ছে অনুযায়ী। আটা দিয়েও কিন্তু খুব সুন্দর পাউরুটি তৈরি করা যায়। এখন হাত দিয়ে আটাটাকে খুব ভালো করে মিক্সড করে নেব। মিক্সড করে নিয়ে খুবই সফট একটা ডো তৈরি করে নেব। সফট একটা ডো তৈরি করে নেওয়া হয়ে গেছে। এরপর যে আমি অবশিষ্ট তেলটা রেখেছিলাম, এখন এই তেলটা এই ডোয়ের মধ্যে দিয়ে খুব ভালো করে মথে নেব। এইভাবে করে তেলটা দেওয়ার কারণ হলো এতে করে ডোটা খুবই সফট হবে। আর মনে রাখবেন যে ডোটা যতটা সফট হবে আপনার পাউরুটিটা কিন্তু ততটাই সফট হবে। এখন এই তেলটা ডোটার সাথে খুব ভালো করে মিক্সড করে নেব। খুব ভালো করে মিক্সড করে নেওয়া হয়ে গেছে। এরপর এই ডোয়ের মধ্যে আমি ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে রেখে দেবো এক ঘন্টার মতো। এক ঘন্টা ঢাকনা দিয়ে রাখার কারণে এতে করে ডোটা কিন্তু ফুলে একদম ডাবল হয়ে যাবে। এইখানে আরও একটি টিপস মনে রাখবেন যে এই ডোটা কিন্তু এমনি এমনি ফুলে যাবে না, এটাকে কিন্তু গরম জায়গায় রাখতে হবে, না হলে কিন্তু কখনোই এটা ফুলবে না। এক ঘন্টা হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ফুলে একদম ডাবল হয়ে গেছে। এরপর হাত দিয়ে এর ভেতরে থাকা বাতাসটাকে আমি এইভাবে করে বের করে দেব। এরপর এটাকে আমি অনেকক্ষণ খুব ভালো করে মথে নেব। মথে নেওয়ার পর আমি একটি রুটি বেলার পিঁড়ির মধ্যে নিয়ে নিচ্ছি। এখন এটাকে আমি আবারও খুব ভালো করে মথে নেব। কিছুক্ষণ এটাকে খুব ভালো করে মথে নেওয়ার পর এখন এটাকে আমি সমান ভাগে ভাগ করে নেব। আপনারা আপনাদের সাইজ অনুযায়ী এটাকে ভাগ করে নিতে পারেন। ডোটাকে আমার সমান ভাগে ভাগ করে নেওয়া হয়ে গেছে। পাউরুটিটা তৈরি করে নেওয়ার জন্য আমি এইখানে এরকম রাউন্ড টাইপের মোল্ড নিয়েছি। আপনাদের যাদের ঘরে মোল্ড নেই তারা কিন্তু স্টিলের বাটিতেও তৈরি করতে পারেন। মোল্ডের মধ্যে অল্প একটু তেল দিয়ে দিয়েছি। এখন তেলটাকে খুব ভালো করে ব্রাশ করে নেব। ব্রাশ করে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি একটি কাগজের টুকরো খুব ভালো করে সেট করে দেব। এভাবে করে সেট করে দেওয়ার কারণ হচ্ছে এতে করে পাউরুটিটা নিচেও লেগে যাবে না এবং পুড়েও ধরবে না। সমান করে ভাগ করে রাখা বলগুলো এখন আমি এই মোল্ডের মধ্যে খুব ভালো করে সাজিয়ে নিয়েছি।
এরপর আমি এরকম করে একটি টাওয়েল দিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু এটা এক ঘন্টা পর একাই ফুলে উঠবে। এক ঘন্টা পর আমি টাওয়েলটাকে সরিয়ে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন একদম ফুলে ডাবল হয়ে গেছে। ছোট একটা বাটিতে ডিমের সাদা অংশ রেখে আমি কুসুমটাকে নিয়েছি। এখন কুসুমটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। ফেটিয়ে নেওয়া হয়ে গেলে এখন এই কুসুমটাকে এই ব্রাশের সাহায্যে ব্রেডের মধ্যে খুব ভালো করে ব্রাশ করে দেব। এতে করে পাউরুটিটার উপরে খুব সুন্দর একটা কালার আসবে, না হলে কিন্তু এই পাউরুটিটার মধ্যে কখনোই কালার আসবে না। খুব ভালো করে ব্রাশ করে নেওয়া হয়ে গেছে। এরপর আমি এখানে নিয়ে নিচ্ছি সাদা তিল। সাদা তিলটা এইভাবে করে ছড়িয়ে দিচ্ছি, এতে করে কিন্তু দেখতেও খুব সুন্দর লাগবে এবং খেতে অনেক ভালো লাগবে। আপনারা না চাইলে কিন্তু এটা স্কিপও করতে পারেন। সাদা তিলটা দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে নেওয়া হয়ে গেছে। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছিলাম। প্যানটাকে হাই হিটে পাঁচ মিনিট খুব ভালো করে প্রিহিট করে নিয়েছি। এরপর ঢাকনাটা খুলে নিচ্ছি। ঢাকনাটা খুলে নেওয়ার পর এভাবে করে মোলটাকে আমি বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে চুলার আঁচটা একদম লো হিটে রেখে পঁয়ত্রিশ মিনিটের মতো রেখে দেব। পঁয়ত্রিশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। মাশাআল্লাহ, আমার পাউরুটিটা খুবই সুন্দর হয়েছে। এখন এই পাউরুটিটার মধ্যে আমি তেল ব্রাশ করে দেব। তেল ব্রাশ করে দেওয়ার কারণে এটা কিন্তু দুই থেকে তিন দিন পর্যন্ত খুবই সফট থাকবে। তেল ব্রাশ করা হয়ে গেলে এটাকে প্যান থেকে নামিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নেব। প্যান থেকে নামিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এরপর একটি ছুরির সাহায্যে চারপাশে এভাবে করে কেটে দিচ্ছি, এতে করে এটা কিন্তু খুব সহজে বের হয়ে আসবে। ছুরি দিয়ে কেটে নেওয়ার পর আমি পাউরুটিটাকে একটি প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পাউরুটিটা কিন্তু অনেক তুলতুলে হয়েছে। যদি আমার এই পাউরুটি তৈরির রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে কিন্তু সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে কিন্তু ফলো করবেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।